ডান পাশ থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করল। হযরতে আবু দুজানার ডান পা যাত্রা করে ফেললো, বাম পাশ থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করলো। হযরতে আবু দুজানার বাম পা যাত্রা করে ফেললো, সামনের দিক থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করলো। হযরতে আবু দুজানার সামনের সাইড যাত্রা করে ফেললো, পিছন দিক থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করলো। হযরতে আবু দুজানার পিছনের সাইড যাত্রা করে ফেললো। মুহতারাম হাজিরিন, একটা মুরগি যেরকম ভাবে তার বাচ্চাগুলোকে নিজের পাখার মধ্যে নিয়ে নিজের সমস্ত বিপদগুলোকে বরদাস্ত করে মোকাবেলা করে, হযরতে আবু দুজানা এরকমভাবেই প্রাণের নবীকে নিজের শরীর দিয়ে বেষ্টন করে নিজের সমস্ত আঘাতগুলো বরদাস্ত করে নিলেন। হযরতে আবু দুজানা শাহাদাতের মৃত্যুকে আলিঙ্গন করলেন, শাহাদাত বরণ করলেন। আল্লাহর নবীর শরীরে একটা ফুলের টুকা পর্যন্ত রাখতে দেয়নি। আল্লাহু আকবার। সময় সংক্ষেপ, হাদিসের পুরা ইবারত বলা সম্ভব না, সময় সংক্ষেপ। বুখারী শরীফের হাদিস, হযরতে হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধ, আল্লাহর নবীকে চতুর্দিক থেকে কাফেররা বেষ্টন করে ফেলল। প্রাণের নবীকে চতুর্দিক থেকে কাফেররা বেষ্টন করে ফেললো, আল্লাহর নবীকে দুনিয়া থেকে শেষ করে ফেলবে। এই তো অল্প সময়ের মধ্যেই আল্লাহর নবী দুনিয়া থেকে চলে যাবেন, এরকম একটা হালত হয়ে দাঁড়াইল। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে বিষয়টা পরিলক্ষিত করতে পারলেন, আরে প্রাণের নবীকে তো তারা জানে মেরে ফেলবে, চতুর্দিক থেকে তীর আর বর্ষাগুলো রসুলের দিকে তাক করে বসে আছে, অল্প সময়ের মধ্যেই রসুলকে দুনিয়া থেকে শেষ করে ফেলবে। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু দুজানা যখন বিষয়টা দেখলেন, এক দৌড় দিয়ে কাফেরদের ওই বেষ্টনীর মধ্যে ঢুকে গেলেন। গিয়ে রসুলকে ডাক দিয়ে এখন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী লা ইউহিব্বুকা। নবী, আল্লাহর শপথ, আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, আল্লাহর জন্য আপনাকে মহাব্বত করি। নবী, আপনার দোহাই লাগে, মেহেরবানি করে আপনি একটু বসুন। আল্লাহর নবী সরকার দো আলম নবী যখন বসে পড়লেন, আল্লাহর নবী সরকার দো আলম নবী যখন বসে পড়লেন, হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু সরকার দো আলম নবীর শরীরের উপরে উপুত হয়ে পড়ে গেলেন। ও মোহতারাম হাজরিন, হাদিসের কিতাব সাক্ষী, হাদিসের কিতাব সাক্ষী, ডান পাশ থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করল। হযরতে আবু দুজানার ডান পা যাত্রা করে ফেললো, বাম পাশ থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করলো। হযরতে আবু দুজানার বাম পা যাত্রা করে ফেললো, সামনের দিক থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করলো। হযরতে আবু দুজানার সামনের সাইড যাত্রা করে ফেললো, পিছন দিক থেকে তীর আর বর্ষাগুলো আসতে আরম্ভ করলো। হযরতে আবু দুজানার পিছনের সাইড যাত্রা করে ফেললো। মোহতারাম হাজিরিন, একটা মুরগি যেরকম ভাবে তার বাচ্চাগুলোকে নিজের পাকার পাখার মধ্যে নিয়ে নিজের সমস্ত বিপদগুলোকে বরদাস্ত করে মোকাবেলা করে হজরতে আবু দুজানা এরকমভাবেই প্রাণের নবীকে নিজের শরীর দিয়ে বেষ্টন করে নিজের সমস্ত আঘাতগুলো বরদাস্ত করে নিলেন। হজরতে আবু দুজানা শাহাদাতের মৃত্যুকে আলিঙ্গন করলেন, শাহাদাত বরণ করলেন। আল্লাহর নবীর শরীরে একটা ফুলের টুকা পর্যন্ত লাগতে দেয় নাই। আল্লাহর নবীর শরীরে একটা ফুলের টুকা পর্যন্ত লাগতে দেয় নাই। ও মোহতারাম হাজরিন, সাহাবীরা এরকম ভাবে রসুলকে ভালোবাসতেন।